তো অনেক গরম, ল্যাপটপ আপনার ভালো রাখার জন্য আমরা প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু একটি করে হচ্ছে কুলিং প্যাড আপনাদেরকে আমরা সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করে দিচ্ছি। অনেকেই আছে ভাইয়া বলে দশ হাজার টাকায় ল্যাপটপ হয় কিনা। আসলে কি দশ হাজার টাকার ল্যাপটপ নিয়ে আপনি নর্মালি কি করতে চাচ্ছেন? গান শুনতে চাচ্ছেন, এই বসে গা মুভি দেখবেন, ওই ল্যাপটপগুলো না পাবেন আপনি ভালো ব্যাকআপ, তেমন ভালো হচ্ছে যে আপনি কাজও করতে পারবেন না। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু ফটোশপ, ইলাস্ট্রেটর বিগিনার লেভেলে যারা কাজ করতে চাচ্ছেন, পরবর্তীতে অ্যাডভান্সে শিফট করবেন, সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনি করতে পারবেন। আসলে কি সতেরো আঠারো হাজার টাকা কিন্তু অনেকেই পেন্টিয়াম সেলেরন প্রসেসর নিচ্ছেন, কিন্তু আমি তার চেয়ে ভালো বলবো যে আপনার যদি I three প্রসেসরে চলে যান অথবা আই ফাইভে চলে যান, সেক্ষেত্রে ভালো একটি বাজেটে ভালো একটি ল্যাপটপ পেয়ে যাবেন।
জি।
ল্যাপটপটা কিন্তু চাইলে বলা চলে আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন পাঁচ থেকে সাত বছর চোখ বন্ধ করে।
Yeah. She's got some nice long hair and you know that she's a bad chick. All the boys stare, can't help it, it's a habit. Clothes that she wears, short skirt and a jacket. I just wanna get her all alone on a mattress. I just wanna have it.
বরাবরের মতো আমি সবসময় দেখি যে আপডেট ল্যাপটপগুলো, কিন্তু বিগত আমি যে রেসপন্সগুলো পাচ্ছি যে স্টুডেন্ট এবং মিড বাজেটের যারা অফিসিয়াল কাজ করে ফ্রিল্যান্সার রয়েছেন, ভিডিও এডিটিং দেখা গেছে, তার সাথে ফটোশপ ইলাস্ট্রেটরে যে কাজগুলো করে তাদের বাজেটের ল্যাপটপগুলোই বেশি হচ্ছে আমাদের যাচ্ছে।
আচ্ছা। জি।
তো আমি আজকের ভিডিওতে চাচ্ছি তাদের জন্য বিশেষ আকর্ষণীয় পূর্ব মূল্য থেকে আরও ভালো মূল্যে পেয়ে যাবেন।
আচ্ছা।
তার সাথে কিন্তু Reem_Technology বরাবরই আপনাদের কিন্তু কিন্তু ফোকাস করে খুব ভালো ল্যাপটপের সাথে কিছু ভালো গিফটও আমরা প্রোভাইড করে থাকি। পূর্বে কিন্তু আমাদের স্মার্ট ওয়াচের একটা অফার ছিল, আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পেয়েছি এবং আজকের ভিডিওতে কিন্তু অফার রয়েছে। মাঝখানে আমি জানিয়ে দেবো কি কি গিফট পেয়ে যাচ্ছেন ল্যাপটপের সাথে। তো চলুন শুরু করি প্রথম যে ল্যাপটপগুলো।
জি।
অনেকেই আছে ভাইয়া বলে দশ হাজার টাকায় ল্যাপটপ হয় কিনা। আসলে কি দশ হাজার টাকার ল্যাপটপ নিয়ে আপনি নর্মালি কি করতে চাচ্ছেন? গান শুনতে চাচ্ছেন, এই বসে গা মুভি দেখবেন, ওই ল্যাপটপগুলো না পাবেন আপনি ভালো ব্যাকআপ, তেমন ভালো হচ্ছে যে আপনি কাজও করতে পারবেন না। তার চেয়ে আমি বলবো ডেল থ্রি ওয়ান নাইন জিরোর একটি ল্যাপটপ, নাইন জেনারেশন একটি ল্যাপটপ, চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি কিন্তু এসএসডি রয়েছে, ফোর করে একটি ল্যাপটপ।
জি।
এই ল্যাপটপটি দিয়ে আপনি যে একেবারে মোবাইলের দামে একটি ল্যাপটপ পাচ্ছেন, ফটোশপ ইলাস্ট্রেটর কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং কাজগুলো করতে পারবেন বা অফিসিয়াল কাজের জন্য খুব হ্যান্ডি একটি ল্যাপটপ।
জি।
ব্যাটারি ব্যাকআপ অসাধারণ ব্যাকআপ পাবেন আপনারা। দেখেন ল্যাপটপগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে, আমার কাছে একশো পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি পাবেন ল্যাপটপগুলো। এবং এই অসাধারণ ল্যাপটপগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এই মডেলটি মাত্র তেরো হাজার পাঁচশো টাকাতে।
তেরো হাজার পাঁচশো টাকা।
রাইট, তেরো হাজার পাঁচশো টাকা অরিজিনাল চার্জার সহ আমি প্রোভাইড করবো। তারপরে চলে আসবো অনেকে চাচ্ছেন ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লের ভিতরে Core i three six generation processor রয়েছে, এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে, ওয়ান এইটি রোটেট করার সুবিধা দেখেন কতটা দারুণ একটি ল্যাপটপ।
জি জি
মানে বিশ হাজারের ভিতরে আমি বেশ কিছু ল্যাপটপ দেখাবো, তার মধ্যে অন্যতম এই ল্যাপটপটা। আসলে কি সতেরো আঠারো হাজার টাকা কিন্তু অনেকেই পেন্টিয়াম সেলেরন প্রসেসর নিচ্ছেন, কিন্তু আমি তার চেয়ে ভালো বলবো যে আপনার যদি I three প্রসেসরে চলে যান অথবা আই ফাইভে চলে যান, সেক্ষেত্রে ভালো একটি বাজেটে ভালো একটি ল্যাপটপ পেয়ে যাবেন।
জি
আর অসাধারণ ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এর আগে কিন্তু উনিশ হাজার পাঁচশো টাকা ছিল, আমি কিন্তু আজকের জন্য আরও ডিসকাউন্ট করে দিয়েছি, একেবারে এই ল্যাপটপটি ফিক্সড প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন।
আঠারো হাজার পাঁচশো টাকা। জি, পাঁচশো টাকা। আপনাদের আপনার সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি এই ধরনের বিষয়গুলো যদি একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা, প্রতিটি ল্যাপটপে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তার সাথে সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা লাইফ টাইম আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাআল্লাহ।
জি,
তারপর চলে যাব লেনোভোর এই ল্যাপটপটি স্টুডেন্ট এবং অফিসিয়াল যারা কাজ করে তাদের থেকে আমি খুব ভালো একটি সাড়া পেয়েছি এবং খুব ভালো একটি laptop T four five zero মডেলটি হচ্ছে T four five zero ThinkPad সিরিজের ল্যাপটপটি। আই ফাইভের ফিফথ জেনারেশন প্রসেসর রয়েছে, তার সাথে কিন্তু এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন। অসাধারণ একটি ল্যাপটপ, দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি রয়েছে ল্যাপটপগুলো। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু ফটোশপ, ইলাস্ট্রেটর বিগিনার লেভেলে যারা কাজ করতে চাচ্ছেন, পরবর্তীতে অ্যাডভান্সে শিফট করবেন, সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনি করতে পারবেন। আর এই ল্যাপটপটি আজকে দিয়ে দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকাতে, রাইট।
উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপর চলে যাব এইচপির আরও একটি ধামাকা ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু চাইলে বলা চলে আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, পাঁচ থেকে সাত বছর চোখ বন্ধ করে। ল্যাপটপটির মডেল হচ্ছে six four zero G two, Core i ফাইভের কিন্তু সিক্স জেনারেশন প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে। খুবই অসাধারণ একটি ল্যাপটপ, খুব ভালো কাজের জন্য। যারা কিনা বিশের আশেপাশে চাচ্ছেন আমি বলবো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ হবে ফ্রিল্যান্সিং এর কাজের জন্য অথবা অফিসিয়াল কাজের জন্য। মাত্র দিয়ে দিচ্ছি বিশ হাজার পাঁচশো টাকাতে।
বিশ হাজার পাঁচশো টাকা।
I five six generation কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে বিশ হাজার পাঁচশো টাকাতে।
জি,
তারপর চলে আসব আমি একটু আপডেট জেনারেশনের দিকে। যারা হচ্ছে অলরেডি মার্কেটের প্লেসগুলোতে কাজ করতেছেন অথবা আপডেট জেনারেশন চাচ্ছেন কম বাজেটে, তাদের জন্য মূলত রয়েছে ল্যাপটপটি রয়েছে লেনোভো থিংকপ্যাড ব্র্যান্ডের L four eight zero, L four eight zero রয়েছে আই ফাইভের এইট জেনারেশন প্রসেসর, তার সাথে কিন্তু এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে। অসাধারণ এই ল্যাপটপটি বাজার সেরা মূল্যে দিয়ে দিচ্ছি। I five eight generation পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকাতে, নব্বই টাকায়।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। জি
তারপর চলে আসবো, আচ্ছা থ্রি সিক্সটি ল্যাপটপগুলো কিন্তু আমাদের অনেক সাড়া ফেলেছে। তার মধ্যে কিন্তু এর আগে ছিল আমাদের কাছে Yoga three seven zero i five seven generation একটি ল্যাপটপ, থ্রি সিক্সটি ডিগ্রি মোডে এবং আপনার ল্যাপটপ মোড, ট্যাব মোড দুটোই ইউজ করতে পারবেন ল্যাপটপটিতে, ঠিক আছে? অসাধারণ একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটি কিন্তু রয়েছে কোর I ফাইভের seven generation processor, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি, ফোর জিবি গ্রাফিক্সও রয়েছে ল্যাপটপটিতে। অসাধারণ ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
রাইট। আচ্ছা, এরপর আমাদের একটি আপডেট ল্যাপটপ আসছে থ্রি সিক্সটির ভিতরে, X three eight zero Yoga রয়েছে, I five eight generation processor রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে। এটিও কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি রোটের একটি ল্যাপটপ, খুবই অসাধারণ একটি ল্যাপটপ। দেখেন কতটা প্রিমিয়াম এই ল্যাপটপটি। আর এইট জেনারেশন ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকাতে।
বত্রিশ হাজার পাঁচশো।
রাইট।
জি
আর আমি কথা দিয়েছিলাম প্রতিটি ল্যাপটপের সাথে আমি ভালো মানের কোয়ালিটি গিফট করব। তার সাথে কিন্তু দেখেন আমাদের প্রতিটি ল্যাপটপের সাথে অরিজিনাল এরকম চার্জার পেয়ে যাচ্ছেন, তার সাথে কিন্তু মাউস প্যাডও রয়েছে, মাউস প্যাড পেয়ে যাবেন এবং আমরা একটি মাউসও দিচ্ছি।
আচ্ছা, জি জি
তার সাথে যেহেতু অনেক গরম ল্যাপটপ, যারা স্টুডেন্ট রয়েছে দেখা গেছে একটি ল্যাপটপ কেনার পরে তাদের আর এরকম সেরকম সামর্থ্য থাকে না এক্সট্রা আদার থিংগুলো কেনার জন্য, পার্টসগুলো।
জি
তার কথা চিন্তা করে কিন্তু যেহেতু অনেক গরম ল্যাপটপ আপনার ভালো রাখার জন্য আমরা প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু একটি করে হচ্ছে কুলিং প্যাড আপনাদেরকে আমরা সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করে দিচ্ছি।
আচ্ছা,
এইগুলো গিফট কিন্তু প্রতিটি ল্যাপটপে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সবগুলো ল্যাপটপের সাথে আমরা দিয়ে দেবো।
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই
আচ্ছা, তার আগে আমি চলে যাব ডেল এক্সপিএস, কিন্তু আমার শোরুমে সবচেয়ে একেবারে একটি সিগনেচার একটি প্রোডাক্ট, খুব সাড়া পেয়েছে আলহামদুলিল্লাহ। ডেল এক্সপিএস আমি কথা দিয়েছিলাম আমি আবার স্টক করব, আলহামদুলিল্লাহ। ঈদের পরে কিন্তু আমার খুব ভালো টপ সেলিং প্রোডাক্ট ছিল এই প্রোডাক্টটি ডেল এক্সপিএস এর, ঠিক আছে? ডেল এক্সপিএস এর এই ল্যাপটপটি কিন্তু রয়েছে থ্রি কে ডিসপ্লে দিয়ে, থ্রি কে টাচ একটি ডিসপ্লে, দেখেন কতটা অসাধারণ একটি টাচ রয়েছে, থ্রি কে রেজলিউশন খুবই হাই এর ভিতরে রয়েছে। আর এই ল্যাপটপটি কিন্তু মডেল রয়েছিল ডেল এক্সপিএস থার্টিনের nine three six zero, i five seven generation processor রয়েছে, তার সাথে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে। আর এই ল্যাপটপটি কিন্তু রয়েছে পূর্ব মূল্যতেই, আমি কিন্তু মূল্য বাড়িয়ে নাই, তার সাথে কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এই ল্যাপটপটি।
তো চৌত্রিশ হাজার টাকা।
রাইট, ডেল এক্সপিএস অনেক প্রিমিয়াম একটি ল্যাপটপ, এখনো অ্যাভেলেবেল রয়েছে, রিস্টক করেছি ল্যাপটপটি।
আচ্ছা
আর তার সাথে আরো একটি আপডেট দেবো, ডেল এক্সপিএস কিন্তু এই মুহূর্তে আমার কাছে চলে আসছে থ্রি সিক্সটি রোটেট। এটা কিন্তু আগের ভিডিওগুলোতে ছিল না, আগে আমার শোরুমে ছিল না।
আচ্ছা
এই ল্যাপটপটি কিন্তু এখন রিস্টক করেছি, দুঃখিত নতুন স্টক করেছি।
জি
তো এই ল্যাপটপটি কিন্তু আমার রয়েছে ডেল এক্সপিএস এর থার্টিনের নাইন থ্রি সিক্স ফাইভ এবং চাইলেও অনেকে কিন্তু থ্রি সিক্সটি মোডে এবং ল্যাপটপ মোড দুটোই ইউজ করতে পারেন। এর আগে যারা দেখেছিলেন যে ডেল এক্সপিএস যেটা ল্যাপটপ ছিল, এটা কিন্তু এখন আমরা ট্যাব মোড সিস্টেমও কিন্তু নিয়ে এসেছি মাত্র, অর্থাৎ three sixty degree rotate camera রয়েছে, ডুয়েল সেন্সর রয়েছে ল্যাপটপটিতে, ফিঙ্গারপ্রিন্টও কিন্তু রয়েছে এখন আপডেটগুলোতে, যেটা I five eight generation কিন্তু প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি।
জি,
সব জায়গায় হয়তো বা আপনি I five seven generation পেতেও পারেন অথবা নাও পেতে পারেন। এই নতুন এই টপ টাচ ল্যাপটপটি আমি নিয়ে আসছি, আর এই ল্যাপটপটি কিন্তু আপনাদেরকে বাজার সেরা মূল্যে দিয়ে দিব মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকাতে, নব্বই টাকায়, right.
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। জি,
Three sixty degree rotate, আট জিবি পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে ল্যাপটপটিতে। তারপর চলে আসবো রাইজেন সিরিজ চান যেহেতু অনেক একটি সাড়া পেয়েছে রাইজেনের। রাইজেনের রয়েছে এই মুহূর্তে আমার কাছে জি ফাইভ, জি ফাইভের হচ্ছে থ্রি প্রো এবং তার সাথে কিন্তু আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে। ফ্রিল্যান্সার ভিডিও এডিটিং এর জন্য বেস্ট হতে পারে আপনার এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি কিন্তু বাজার সেরা মূল্যে দিয়ে দিচ্ছে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকাতে।
নব্বই টাকা। জি,
আচ্ছা, বরাবরের মতো রাইজেন ফাইভ কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল রয়েছে, Ryzen five pro seven four five G six এবং এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে ল্যাপটপটি এবং দুই জিবি কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে। অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপটি কিন্তু দিয়ে দিচ্ছি বেস্ট প্রাইসে মাত্র কিন্তু একত্রিশ হাজার পাঁচশো টাকাতে।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর আমি চলে যাব হচ্ছে আমার কাছে কিন্তু জি সিরিজের অনেকগুলো ল্যাপটপ রয়েছে, এর মধ্যে রয়েছে eight forty G four core i five seven generation with touch display, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, অর্থাৎ পঁচিশ হাজার টাকা দেয়।
জি, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। জি,
তারপর কিন্তু চলে যাব eight forty G four i seven seven জেনারেশনে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে। দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটিতে আমাদের কাছে পেয়ে যাবেন। তো I seven seven generation যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বাজার সেরা মূল্যে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
তাই আচ্ছা, এরপর কিন্তু আমি চলে আসবো হচ্ছে একটু আপডেট জেনারেশন একটি ল্যাপটপ দেখাতে পারি, এইচপি এইচপি প্রোবুক রয়েছে four four zero G seven core i five এর টেন জেনারেশন প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে।
জি,
অসাধারণ ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকাতে।
মাত্র চল্লিশ হাজার।
I five ten generation কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
তারপর রয়েছে কিন্তু seven four nine zero, seven four nine zero যারা ডেলের ভিতরে খুব হচ্ছে ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন তাদের জন্য বেস্ট হতে পারে এই ল্যাপটপটিতে। I five eight generation processor রয়েছে, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে।
হুম,
অসাধারণ একটি ল্যাপটপ, এটি কিন্তু দিয়ে দিচ্ছি এইট জেনারেশনের একটি ল্যাপটপ মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, আরও পাঁচশো টাকার ডিসকাউন্ট, মাত্র ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই, ছাব্বিশ হাজার টাকা।
রাইট, এইট জেনারেশন ল্যাপটপ কিন্তু দিয়ে দিচ্ছি।
আচ্ছা রায়হান ভাই, এগুলোতে দেখা যাচ্ছে যে আমরা এর আগে যেগুলো দেখাইলাম একটু কম বাজেটের মধ্যে, এগুলোর ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি বা এই ধরনের কিছু আছে কিনা?
হুম, আমার কাছে প্রত্যেকটি কম বাজেটের ল্যাপটপ, দামি ল্যাপটপ, প্রত্যেকটি ল্যাপটপই কিন্তু অনেকে দেখা যাচ্ছে কম বাজেটের ল্যাপটপ ব্যাটারি ব্যাকআপ পান না বা কম পান, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটি ল্যাপটপ আপনি হয়তো আমার থেকে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে নেন অথবা পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে নেন, প্রতিটা ল্যাপটপে কিন্তু আপনি মিনিমাম টু আওয়ার্স হচ্ছে ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি আমার কাছে পেয়ে যাবেন।
জি আচ্ছা, দুই ঘন্টা, সেটা আপনার একদম সর্বনিম্ন বাজেট আজকের ভিডিও যেটা দেখাইছি।
সর্বনিম্ন গ্যারান্টি দিচ্ছি। তার সাথে কিন্তু প্রতিটা ল্যাপটপ আপনি তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন।
জি, এরপরে কি দেখাবেন?
ডেল একটি ল্যাপটপ রয়েছে, ডেলের হচ্ছে সেভেন ফোর নাইন জিরো রয়েছে, seven four eight zero core i seven seven generation একটি ল্যাপটপ রয়েছে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে ল্যাপটপটিতে।
আচ্ছা,
আর এই ল্যাপটপটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকাতে। যারা কিন্তু ঢাকার বাইরে রয়েছেন, ঘরে বসে কিন্তু ল্যাপটপটি আপনার সংগ্রহ করতে পারেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে, বাকিটা আপনার নিকটস্থ কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন আমরা ল্যাপটপটি পাঠিয়ে দিব। আপনি টাকা দিয়ে আপনার ল্যাপটপটি দেখে শুনে তুলে নিতে পারবেন, সেই সুবিধাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তার সাথে স্ক্রিনে দেখা নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে চলে যেতে পারেন রিম টেকনোলজিতে, সেখানে কিন্তু আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
তো প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই ডিসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করে কথা বলতে পারেন। আর যারা সরাসরি আসবেন, ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশনে বিস্তারিত অ্যাড্রেস দিয়ে আছে, সরাসরি চলে আসবেন। আর আসতে না পারলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।